বাংলার মাটিতে সম্প্রীতির বীজ বপন হয়েছে সেই বহুযুগ আগেই দুর্গাপুর তারই এক মহাবৃক্ষ যেখানে জগন্নাথের মাসির বাড়িতে নামাজ পড়ে মুসলিমেরা বিশ্বকবি সেই কবেই তার ভারত তীর্থ কবিতায় লিখেছেন হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসু এসো আজ তুমি ইংরাজ এসু এসু খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি করিমন ধরো হাত সবাকার এসো হেপতীত করো অপনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয়নি যে ভরা সবারে পরশে পবিত্র করা তীর্থ নিরে আজি ভারতের মহামানবের সাগর তীরে কাজী নজরুল ইসলাম লিখেছেন একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান আজ দুর্গাপুরে সেই বার্তায় ছড়িয়ে পড়ল আকাশে বাতাসে জয়গান হল সর্বধর্মের সার কথা সবার উপরে মানুষ সত্য দুর্গাপুর নগরী। আকবর রোড আর সেই আকবর রোডই হচ্ছে জগন্নাথের অস্থায়ী মন্দির এক কথায় জগন্নাথের মাসির বাড়ি সেখানেই চলছে অস্থায়ী মন্দির তৈরির কাজ দিনরাত ধরে চলছে কাজ আর আজ ঈদের নামাজ পড়ার দিন শনিবার সকাল অসংখ্য মুসলিম নামাজ পড়তে আসেন দুর্গাপুর ইস্কনের পক্ষ থেকে সেই প্যান্ডালে ত্রিপল ঢেকে নামাজ পড়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে তিন বছর ধরে আকবর রোড ময়দানে ইস্কনের রথের মেলা বসে সেখানেই তার কাজ চলছে সাতাশে জুন রথযাত্রা সপ্তাহ ধরে চলে মেলা ও অন্যান্য অনুষ্ঠান আর মুসলিম ধর্মপ্রাণ ব্যক্তিরা এই মাঠেই ঈদগাহের নমাজ পড়েন এবারেও তার অন্যতা হয়নি সকালে আকাশের মুখ ভার ছিল তার জন্য ইস্পন কর্তৃপক্ষ ত্রিপল টাঙিয়ে দিয়েছেন সতরঞ্জি পেতে দিয়েছেন দুর্গাপুর ইস্কনের প্রধান সেবায়েত ঔদার্যচন্দ্র দাস বলেন জগন্নাথ জগতের প্রভু ভেদ নেই মানুষে মানুষে তাই তারা ভেদ করেন না ধর্মে ধর্মে মানুষে মানুষে আকবর রোড ঈদগাহ কমিটির পক্ষ থেকে হারুন আল রশিদ বলেন ইস্কন কর্তৃপক্ষ ঈদের নামাজ পাঠের জন্য সব রকম ব্যবস্থা করেছেন আমরাও রথ উৎসবে সাহায্যের হাত বাড়িয়ে দেব আর একবার শ্রী শ্রী রামকৃষ্ণের সার কথাই প্রমাণ করে দিল যত মত তত পথ দুর্গাপুর দেখিয়ে দিল ভারতকে এভাবেও একসাথে থাকা যায় ইসলাম কর্তৃপক্ষ আমাদের সঙ্গে সহযোগিতা করছেন ওনারা আমাদেরকে বিভিন্ন প্রকারে সহযোগিতা করছেন এই জন্য ওনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই ওনাদেরকে শুভেচ্ছা জানাই ওনাদের এই মানসিকতা সত্যি করি এক বিরাট সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ আমরা যারা মুসলিম আমরা বিশ্বাস করি যে ভালোবাসা মানবিক ধর্মই সেই জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা ভারতবর্ষের ভারতবর্ষ একটা বাগানের মতো যেখানে বিভিন্ন রকমের ফুল গাছ থাকে এবং তাদের সৌন্দর্য নিয়ে একটি বাগান পরিপূর্ণ সেই বাগানে আমরা এমন মানেই চাই যে আগাছা পরিষ্কার করার নাম করে যেন ফুল গাছ নষ্ট না করে আগাছা পরিষ্কার করে বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে আমরা কথা দিচ্ছি আমরা মুসলিম আমরা শুধু মুসলিম নয় আমরা সারা ভারতীয় নাগরিক আমাদের একটাই পরিচয় আমরা ভারতবর্ষের নাগরিক এবং সেই জন্য আমরা যেমন স্বাধীনতা আন্দোলনে হিন্দু মুসলমান শিখ বৌদ্ধ খ্রিস্টান যত মানুষ একসঙ্গে আমরা শত্রু পক্ষের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম সেই রকম আমরা দুর্গাপুর বাসী আমরা একে অন্যের সঙ্গে সদা সভ্যতা গাঁদগুলিয়ে থাকবো আমাদের দেশকে রক্ষা করার জন্য আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখার জন্য আমরা ইসলাম কর্তৃপক্ষকে আবার ধন্যবাদ জানাই এবং ওনারা যেমন আমাদের সঙ্গে সহযোগিতা করছেন ওনাদের সঙ্গে আমরা চিরকাল সহযোগিতা করতে থাকবো বিগত বারের মতন সেই মাঠে আজকে যে তাদের নামাজ বকরি হ্যাঁ হ্যাঁ কুরবানি সেটা পালন হলো সেখানে তারা বলেছে যে কি বলবেন হরে কৃষ্ণ প্রভু জগন্নাথ তিনি জগতের নাথ যেহেতু তিনি জগন্নাথ তাই জগন্নাথের আদেশে এবং শিলাপ্রভুপাদের ভাবাদর্শে আমরা সমস্ত ধর্ম বর্ণ জাতির ঊর্ধ্বে এই বৈষ্ণব ধর্মে দীক্ষিত আর এই বৈষ্ণব ধর্মের নীতি এখানে কোনো জাতপাত বিচার না করে সকলকে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সেবক বা ভগবান শ্রীকৃষ্ণের সন্তান হিসেবে আমরা দেখি সেই সূত্রে যখন আকবর গ্রাউন্ডে আমরা প্রথম বছর গিয়েছিলাম সেই বছরেও প্রশাসন এবং মুসলিম ভাইদের কাছে আমরা আবেদন পেয়েছিলাম যে আমরা একটা জায়গা করে যাতে ওনারা নামাজ পড়ার জায়গা পান আসলে আমরা যাওয়ার আগে থেকেই ওখানে নামাজ অনুষ্ঠান হতো তা আমরা এখন রথযাত্রা ওখানে করছি ইস্কনের তরফ থেকে তো ওখানকার সকলে ওই পাড়ার সকলের আমরা সহযোগিতা পাই তো সেই একটা ভালোবাসার বন্ধনে আমরা আবদ্ধ তো সেই বছর ধরে এই বছর তিন বছর হচ্ছে এই বছরগুলিতে আমরা এই নামাজ অনুষ্ঠানে আমাদের তরফ থেকে ওনারা যেটু আবেদন করেন একটু প্যান্ডেলের ব্যবস্থা করে দেওয়া ঘিরে দেওয়া যাতে নামাজে কোনো অসুবিধা না হয় তা আমরা সেটা করেছি এবং ওনারাও আমাদেরকে অ্যাসুরেন্স দিয়েছেন যে রথের সময় ওনারাও সহযোগিতা করবেন এই তো আর কি হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত চোখ তো একটি চোখ আমরা একটি চোখ তারা সবাই মিলে আমরা সেবা করছি আসলে তো আমরা একজন প্রভুরই আরাধনা করছি তাই সবাই আসুন জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই প্রভু জগন্নাথের সেবায় সামিল হই এবং আমরা একে অপরে হাত ধরে এই মানব জীবনের উদ্দেশ্য ভগবানের কাছে ফিরে যাওয়া সেই উদ্দেশ্যে এগিয়ে চলি ধন্যবাদ নিবেদনে ইস্কন দুর্গাপুর আপনাদের বিনীত সেবক ঔদার্য চন্দ্র দাস